লবণটা দেওয়া হচ্ছে স্বাদ মতন। বন্ধুরা, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তো সেই ইউটিউব চ্যানেলে তোমার রান্নার রেসিপি আর ট্যুরিস্ট, ঠিক আছে, এই দুটো ইয়ে। তো আমি ফেসবুকে তো দিই, এবার থেকে ইউটিউবে দেবো। আমার ইউটিউব চ্যানেলের এখনও নাম দিইনি, যেটা মেন নামটা দেয়, তবে আমি খুলেছি যেটা, সেটা হচ্ছে @PradipHalder929 চ্যানেলের ইয়ে করলেই আপনি পেয়ে যাবেন আমাকে এবং সাবস্ক্রাইব করতে পারবেন। তো এই মাটনটা একটু অন্যরকমভাবে করছি, কারণ ওই হান্ডি মাটন যেরকম হয় সেই ধরনেরই হবে। তো আমার তো হাঁড়ি নেই, তো সেই কারণে এই ইয়ে হটপটের মধ্যে মাটির যেহেতু এটাকে এভাবে করছি। এবার একবারে ঢাকা দিয়ে দেবো, একবারে মোটামুটি 2 ঘন্টা মতন এরকম একদম ঝিমি আছে ওটা হবে। তো আমরা দাদা শ্বশুরের বাড়িতে গেছিলাম, তো ওখানে পিকনিক করা হয়েছে। তো আজকেই বাড়িতে ফিরলাম। তো বাড়িতে ফিরে আসার সময় একটা মাটন নিয়ে আসলাম, ভাবলাম রাত্রে আজকে মাটনটাই করব, তো সেই কারণে নিয়ে আসলাম। তো করেছি, প্রথম ইয়েটা আমার ডিলিট হয়ে গেছে, তো আমি সেটা দেখাতে পারছি না হয়তো, তবে চেষ্টা করব ওটাকে অ্যাডজাস্ট করে দেখানো প্রথম থেকে ভিডিওটা, তো তাও ভালো লাগবে। এই যে এটা মোটামুটি আমার এটা হয়ে গেছে সেট করাটা। এবার এইটা ঢাকা দেবো। এই যে দেখুন, এই যে এই সাইডগুলো আমি একটু ওই ময়দা আছে, ময়দাটা দিয়ে দেবো, তাহলে কি হবে, এখান থেকে আর কোনো রকম হাওয়া পাস হবে না। তো যেরকম হান্ডি মাটন হয় ঠিক সেরকম, দেখুন কি সুন্দর এটা দিয়ে দেবো। তো ওখানে মোটামুটি দেখুন আস্তে আঁচটা দেখুন কি কত আস্তে, এর থেকেও আস্তে দিয়ে দেবো, তো তোমার যাতে এটা গমে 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 জিনিসটা হয়। তো ঠিক আছে বন্ধু, এবার একটু ময়দা মেখে এটা লাগিয়ে দিই। তো এই যে গায়েস, আমি ওই হান্ডি মাটন করার মতন সিল করে দিয়েছি পুরোটা। দেখুন একটু মাঝে মাঝে ইয়ে বেরোচ্ছে, ওটাকেও ঠিক করে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। আর আঁচটা দেখুন পুরো একদম কাঠের জালের মতন আঁচ, এর থেকেও কমিয়ে দিতে হবে, লো আঁচ একবারে একদম কম। দেখুন কি সুন্দর হচ্ছে। আমাদের বাড়িতে একটা পুচকে এসছে, পুচকে, এই পুচকেটা দেখছে, এটা আমার ভাইয়ের মেয়ে পুকু, এটা আমার ছোনা মা, ঠিক আছে। ওই জেম্মার কোলে উঠে আছে, দেখো কিভাবে দেখছে আমাকে। হ্যাঁ, তো ঠিক আছে, দেখি কেমন হয় এটা, তারপর আবার দেখাচ্ছি।
একটু একটু লিক করছে, ওটা ঠিক করে দিই। দেখুন বন্ধুরা, মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে। তো কি সুন্দর হচ্ছে। আবার এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। মেয়েটাকে একটুখানি পড়াতে বসেছে, ওই জন্য আমি আজকে যখন ধরেছি আমি কমপ্লিট করব। তো আপনাকে তো পুরোটা দেখাতে পারছি না, হ্যাঁ, এটা আমার খুব খারাপ লাগছে যেহেতু এটা কেটে গেছে ভিডিওটা। তো যাই হোক, যেটা দেখাচ্ছি সেটাই টোটালটাই আছে। এটাকে ইয়ে করে নিয়েছি, তাও একটুখানি দেখে নিচ্ছি মোটামুটি। বাবা বন্ধুরা, যেহেতু ওটা হাঁড়ি নেই ওই জন্য একটু এরম লাগছে। দেখুন কত সুন্দর। বন্ধুরা, এবার খাওয়া দাওয়া হবে। এই যে কি সুন্দর গরম, এই যে কি সুন্দর টানলাম, বেরিয়ে আসছে। এই যে আস্তে আস্তে সব খাচ্ছে, এই যে আরম্ভ হয়ে গেছে।